বাংলাদেশের চলমান পরিস্থিতি সম্পর্কে আমরা সকলেই অবগত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণবিপ্লবের মাধ্যমে ক্ষমতা ত্যাগ করে বাধ্য হয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে যান। এরপর থেকেই ক্ষমতায় থাকাকালীন সময়ে তার বিভিন্ন পাশবিক কর্মকাণ্ডের প্রমাণ সামনে আসছে। গত জুলাই এবং আগস্ট মাসে ছাত্রদের নির্বিচারে হত্যা করার আরও একটি প্রমাণ সামনে এসেছে। সেখানে দেখা যাচ্ছে একজন ইন্সপেক্টর বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে একজন ছাত্রের হত্যাকাণ্ডের বর্ণনা দিচ্ছে। তার বর্ণনাটা অনেকটা এমন, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, একটা গুলি করি একটাই মরে একটাই যায়, বাকিগুলো যায় না। এইটাই সবচেয়ে বড় আতঙ্কের আর দুশ্চিন্তার কথা স্যার। এছাড়া তিনি আরও বেশ কিছু হত্যাকাণ্ড কীভাবে ঘটিয়েছেন সেইটাই মোবাইলে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছেন এবং বর্ণনা করছেন। সম্প্রতি এমনই একটি ভিডিও শেয়ার করেছেন জুলকারনাইন সায়ের নামের একজন জার্নালিস্ট। সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়াও পুলিশের বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা, আইজিপি এবং বর্তমানে এখনও বহাল তবিয়তে কর্মরত স্বরাষ্ট্র সচিব উপস্থিত ছিলেন। এখন এটা নিয়ে সবার প্রশ্ন, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী জানতেন পুলিশ মানুষকে গুলি করে হত্যা করছে, এমনকি তার সামনে নিয়ে এসে প্রমাণও দেখাচ্ছে, তিনিই কিনা শেখ হাসিনা পলায়নের একদিন আগেও মিডিয়ার সামনে এসে বললেন পুলিশ কোনো মানুষ হত্যা করছে না এবং পুলিশের গুলিতে কোনো মানুষও মরেনি। তাদের এমন ঘৃণিত হত্যাকাণ্ড এবং মিথ্যাচারের জন্য তাদের শাস্তির দাবি করেছেন অনেকেই।